আজকে যারা মাল্টার ফাইল রিসিভ করেছিলেন বা মাল্টার স্টুডেন্ট ভিসার ফাইল রিসিভ করেছিলেন, তারা কিন্তু প্রত্যেকে মাল্টার ভিসা পেয়েছেন। I mean 6 থেকে 7 জন যারা আজকে ফাইল রিসিভ করেছেন বা যাদের আজকে ডেট ছিল এবং যারা আমাদের মাধ্যমে ফাইলটা প্রসেস করিয়েছিলেন, তারা কিন্তু প্রত্যেকেই ভিসা পেয়েছে। আমি জানি না এটা কাকতালীয় কিনা, তবে এটা আসলে আমাদের জন্য আজকে সবচেয়ে সুখবর যে যারা আজকে ভিসার জন্য পাসপোর্ট আনতে ভিএফএস এ গিয়েছিলেন, তারা কিন্তু প্রত্যেকেই ভিসা পেয়েছেন। সুতরাং মাল্টাতে আপনারা জানেন আইএলটিএস ছাড়াও স্টুডেন্ট ভিসা প্রসেস করা যায় বা আইএলটিএস ছাড়াও বিভিন্ন ইনস্টিটিউট স্টুডেন্টদেরকে অ্যাডমিশন দিচ্ছে এবং ভিসাও হচ্ছে। তার প্রমাণ কিন্তু আজকে যেই ভিসাগুলো আমরা হাতে পেয়েছি তার প্রত্যেকটা। আপনারা হয়তোবা বিভিন্ন সময় আমাদের এই ভিডিওগুলো দেখে থাকবেন। অ্যাকচুয়ালি অনেকে বলেন যে আসলে আমাদের সাকসেস ভিডিও অনেক কম থাকে বা সাকসেস ভিডিও কেন দেই না। যারা শুধুমাত্র ক্যামেরাতে বা পাবলিক প্লেসে তাদের ভিডিও দিতে আগ্রহী হয়, আমরা কিন্তু শুধুমাত্র তাদের ভিডিওগুলোই দেই। আমরা তাদের ভিডিও বা যে স্টুডেন্টরা আসলে তাদের ফেস বা তাদের ভিডিওটা দিতে নিষেধ থাকে, তাদের ভিডিও কিন্তু আমরা ফেসবুক বা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে পাবলিশ করি না। তাই যারা খুশি হয়ে আমাদেরকে বলেন যে হ্যাঁ আমরা ফিডব্যাক দিতে রাজি আছি বা আমরা ফিডব্যাক দিতে চাই, তাদের ভিডিওগুলোই কিন্তু যায়। আর বাকিরা কিন্তু আপনার পর্দার আড়ালে থেকে আমাদের জন্য দোয়া বা আমাদের পাশে থাকতে চায়। মাল্টাতে যারা পড়ালেখা করবেন চিন্তা করছেন বা সেনজেনভুক্ত কোনো একটা কান্ট্রিতে যারা পড়ালেখা করবেন চিন্তা করছেন, 2026 সালের মাঝামাঝি একটা সময়ে আপনারা যেতে চাচ্ছেন, যেমন আপনারা মাল্টায় জানেন আপনারা 4টা ইনটেক অনুষ্ঠিত হয়, এর মধ্যে সামনে কিন্তু এপ্রিল ইনটেকটা খুব কাছাকাছি। তবে এপ্রিল ইনটেকে এখন পর্যন্ত আসলে আর মানে ফাইল নেওয়া যাবে কিনা জানি না, তবে জুন জুলাই অবশ্যই আপনি আপনার ফাইলটা প্রসেস করতে পারবেন, যেখানে উইদাউট আইএলটিএস আপনি চাইলেই লেভেল 4 থেকে শুরু করে 5, 6, 7 এই লেভেলগুলোতে পড়াশোনা করার সুযোগ পাবেন। লেভেলগুলো বিস্তারিত জানতে হয়তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে বুঝিয়ে বলবো লেভেল 4 বা লেভেল 5 বা 6 এ পড়ালেখা করতে গেলে কি কি যোগ্যতার প্রয়োজন হয়। তবে একদম বেসিক যোগ্যতা, আপনি যদি এসএসসি এবং এইচএসসি এই দুইটা ডিগ্রি আপনার থেকে থাকে বা দুইটা এডুকেশন ব্যাকগ্রাউন্ড আপনার হয়ে থাকে এবং রেজাল্ট যদি আপনার 50%-এর উপরে থেকে থাকে, তাহলেই কিন্তু আপনি ইলিজিবল মাল্টাতে পড়ালেখা করতে যাওয়ার জন্য। আপনারা আমাদের বিভিন্ন হিস্ট্রি ভিডিওগুলোতে দেখবেন যারা মাল্টায় ভিসা পেয়েছে অনেকেই প্রথমত কনফিডেন্স ছিলেন না, কিন্তু ভিসা পাওয়ার পরে সবার কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করি বারবারই তাদেরকে মক টেস্টের মাধ্যমে, ট্রেনিং এর মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়া, বাস্তবধর্মী নলেজগুলো মাল্টার ভিসা প্রক্রিয়ার ফাইল থেকে শুরু করে সবকিছু আমাদের স্টুডেন্টদেরকে প্রদান করার জন্য। একজন স্টুডেন্ট যদি প্রকৃতভাবে জানে তার কি কি ফাইল, কি কি ডকুমেন্ট, কিভাবে আমরা সাবমিট করছি বা কিভাবে সাবমিট করাটাই ভিএফএস বা এম্বাসির কাছে গুরুত্বপূর্ণ, তাহলে তার ভিসাটা কিন্তু অনেক ক্ষেত্রেই নিশ্চিত হয়ে যায়। যদিও ইউরোপ বা অন্যান্য দেশগুলোর ভিসা কিন্তু কোনো ভিসাই নিশ্চয়তার সাথে বলা বোকামি। তবে আপনার যদি ফাইল প্রসেসিং এবং আপনার স্পন্সর থেকে শুরু করে আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে এবং ফাইল জমা দেওয়ার পরে ইন্টারভিউ দেওয়ার সময় ইন্টারভিউটা যদি আপনি সঠিকভাবে টিক্স মেনে দিতে পারেন, তাহলেই কিন্তু মাল্টার ভিসাটা বা সেনজেনভুক্ত কান্ট্রির ভিসা কিন্তু আপনার হাতে। তাই যদি আপনি 2026 সালের কোন একটা ইনটেকে মাল্টায় পড়ালেখা করতে যাবেন ভাবছেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে সর্বাত্মক সহযোগিতা করার।